সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়, এবং আপনারা দেখছেন সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। তা আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। সোমবার একুশ আগস্ট দুই হাজার তেইশ। তো আমরা এপাশে দেখছি কাউসার ভাইকে, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
আবারও কয়টা গরু নিয়ে উপস্থিত?
আটটা ভাই।
আটটা।
জি,
মোটামুটি সবগুলোই খামার উপযোগী, সবই অদাঁত, লম্বা চওড়া খুব, সবই তো দেশাল দেশাল।
উপযোগী হয় সব কথা, লম্বা চড়া খুব ভাই গরু। হ্যাঁ দেশাল ভাই। জি,
আচ্ছা, টোটাল তাহলে আজকে রয়েছে আটটা, আটটা গরুর একটা প্যাকেজ।
আটটা, একটা প্যাকেট।
আচ্ছা, প্রথমে আমাদের বলবেন বাজারের সার্বিক অবস্থা কি?
সার্বিক অবস্থা তো ভাই কেনা বাজার টুকটাক চলতেছে, আর কিনতে পারলে কম।
টুকটাক চলছে, কিনতে পারলেই কম।
কেউ মনে করে সত্তরের জায়গাটা বাহাত্তর কিনতে, আর সত্তরের জায়গায় কেউ আটষট্টি কিনতে, কিনে একটা সত্যি
হ্যাঁ, আটষট্টি কিনতে, তাহলে কেউ যে কিনলো আটষট্টি, আবার কেউ কিনলো বাহাত্তর, তো এক গরুতে চার হাজার টাকা যদি কিনতে যদি কম বেশি হয়ে যায়, তাহলে ওই গরুতে ব্যবসা হবে?
ওগুলো মনে কর মাপ নাই যে গরু তো মেইন জিনিসটা হচ্ছে মাপ, যার মাপটা যে মাপ কাটি ছাড়া গরু কিনতে পারবো না।
মাপ নাই। যারা গরু ব্যবসা করে তারা মাপ নাই, তাহলে তারা কিভাবে ব্যবসা করবে?
মূল জিনিসটা হচ্ছে মাপ, মাপ না থাকলে গরু কিনতে পারবো না।
মাপ কেনা যাবে না।
না কারণ ভাই ভাই এই গরু এখন পঁচাত্তর করে গেল, ওর কথা বললো তো আমাকে হবে না ভাই।
হ্যাঁ,
আমার মাপে যদি পঁচাত্তর খায় তাহলে পঁচাত্তর কিনবো না, আর যদি সত্তর খায় সত্তর কিনবো। ওর গরু কোথায় বিক্রি করে করুক, অন্য গরু দেখবো।
করুক, না না ঠিক আছে, মানে তাদের কথাও বিশ্বাস করা যাবে না।
মাপটাই হচ্ছে মেইন না।
মানে ওই যে বলে যে সত্তর বলে গেছে দেয়নি, এই কথার কোনো ভিত্তি নাই।
হ্যাঁ ওটা বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করলে মনে করে জমি বেশি হয় পাঁচ টাকা করে।
আচ্ছা, আমরা এই যেগুলো দেখছি এগুলো কেমন রেট রেখেছেন আজকে?
ভাই এগুলা তো বাজারে মনে করে বিক্রি করতে সত্তরের কাছাকাছি বিক্রি, সত্তরে পার হবে কোনো গরু, তা অত দাম দিলে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই ভাই নিবে সেই ভাইয়ের জন্য দশ টাকা, আমার মনে কর দু টাকা হলে হবে, ডাল ভাত খেলে হবে।
আপনার দুই টাকা হলো, ডাল ভাত খেলে হবে।
ভাই টুকটাক প্রতিদিন প্যাকেজ বিক্রি হয় বুঝছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এগুলার রেট হচ্ছে মনে করেন সাতষট্টি হাজার একশো, একশো
সাতষট্টি হাজার একশো, সাতষট্টি হাজার একশো টাকার লটে টোটাল কয়টা?
একশো আটটা।
আটটা। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা। চোখ ভালো, মাথা ভালো,
চুজ ভালো, চুর ভালো, মাথা ভালো, গেট আপটা বেশ সুন্দর।
আর গেটআপও খুব সুন্দর ভাই, খুব সুন্দর। চামও লুজ লুজ, যেদিকে ধরবেন সেদিকে, এই যে দেখেন, যেদিকে ধরবেন সেদিকে লুজ।
আচ্ছা, চামড়াও লুজ। এটা হচ্ছে প্রথম নাম্বার। যে গেট টানা যাবে সেদিকে বাড়তি হবে।
মাথা, হ্যাঁ মাথা মোটাটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আনুমানিক এগুলো বয়স কেমন হবে ভাই?
ভাই এগুলা বয়স মনে সতেরো আঠারো মাস করে হবে।
সতেরো আঠারো মাস করে বয়স হতে পারে, কোনোটা এক মাস বেশি, কোনোটা এক মাস কম।
হ্যাঁ, কোনোটা এক মাস বেশি, কোনোটা কম, এরকম হবে।
এটা প্রথম নাম্বার।
জি ভাই, দুই নম্বর এটা আরো বড়।
আর এটা দুই নাম্বার। আচ্ছা, এটাও এটা আরও বড়, এটাও তো মোটামুটি শিং হয়ে গেছে, নাভি আছে একটু, চামড়াও লুজ খুব।
জি ভাই, শিং হচ্ছে, নাভি আছে একটু, চামড় লুজ খুব। এই যে লুজ, চামড় লুজ।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, এখন এভারেজে কতটুকু গোস্ত বললেন?
তাহলে এবার আপনার করতে পঁচানব্বই কেজি করে আসবে,
পঁচানব্বই কেজি করে গোস্ত আসবে।
আসবে ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার।
ব্যাটারি তো দুইটা নাকি?
হ্যাঁ, নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই ভাই, পা থেকে মাথা পর্যন্ত কোনো খুঁত নেই।
নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই, কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের দুই,
আর মেইন জিনিস গরুর মাথাগুলো একবারে এক মিনিট, এক মিনিট।
একেবারে মাথাগুলো বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দুই,
দুই,
দুই। তার পাশেরটা তিন, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন, এটা চোট ভালো, মাথার মডেল ভালো।
চুর ভালো, মডেলটা সুন্দর।
হ্যাঁ জি ভাই,
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা,
গরু লম্বা খুব,
গরু লম্বা খুব।
লম্বা খুব,
আচ্ছা, দেশি।
দেশা।
এটা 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 কি শ্যাওলা কালার না?
হ্যাঁ জি ভাই,
সাদা শ্যাওলা কালার। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, চলে যাই চার নাম্বারে আমরা।
এই যে চার নাম্বারটা আরো ভালো হয়, এর চোটটা খুব সুন্দর, চোটটা খুব, এই দেখেন চোট খুব সুন্দর, খুবই সুন্দর চোট।
চার নাম্বারটা আরো ভালো, চোটটা সুন্দর।
আর মাথার মডেলটা খুব সুন্দর, খুব সুন্দর মাথার মডেল, ঝুলো আছে, হ্যাঁ ঝুলো আছে, চোখগুলো খুব সুন্দর ভাই, দেখেন এই চোখের মডেলটা দেখেন, এই যে দেখেন ভাই,
সিরিয়ালের চার, মাথার মডেলটাও সুন্দর, ঝোলো সুন্দর, চোখগুলোও সুন্দর। তো গরুর চোখ চোখ সুন্দর দিয়ে কি হবে আমাদের বলেন তো?
ওটা ওটা মনে করে কারে নিবে বুঝছে, যে মালিক কিনবে ওই চোখের ইয়েটা দিয়ে কারে নিবে, কারে নিবে।
চোখ এটাতে কাড়ে নিবে। আচ্ছা, চোখ সুন্দর হলেও কি দাম বাড়ে যায় নাকি?
হ্যাঁ, সৌন্দর্য গরু না ভাই, সৌন্দর্য জিনিসের দাম সবসময় বেশি, সবসময় বেশি।
এটা তো কুরবানির না, এটা তো মাংসের জন্য কিনবে সবসময় বেশি। তো সৌন্দর্য জিনিসের।
বিয়ে করতে চান না, একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করবো, ওখানে মনে করে ডিমান্ড লাগবে না, বিনা ডিমান্ডে বিয়ে করে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
পাঁচ নাম্বার এটা
এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা আরো ইয়ে মোটা খুব, মোটা খুব লম্বা আছে, এই যে চামড়, মাথার মডেলও ভালো, সুন্দর ভাই, দেশাল, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই, নিখুঁত।
মোটা খুব, মোটা খুব লম্বা আছে। সিরিয়ালের পাঁচ, মাথার মডেলটা সুন্দর, দেশি দেশাল, কোথাও কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত। সিরিয়ালের পাঁচ হচ্ছে এইটা। তাহলে এটা হচ্ছে পাঁচ, আর এটা ছয়।
ছয়, এটা
ছয়,
ছয়টা আরো ভালো।
ছয়টা আরো ভালো, চুর আছে, ঝুল আছে, মাথার গেটআপটা সুন্দর, কালার ভালো।
এই যে দেখেন চোষ আছে, ঝুল আছে, মাথা মাথা আছে, কালারও ভালো। জি
সিরিয়ালের এটা হচ্ছে ছয়।
জি, আটটা।
টোটাল আটটা না, আটটার মধ্যে এটা হচ্ছে ছয় নাম্বার।
জি
এটা হচ্ছে ছয় নাম্বার। সব সুস্থ সবল,
জি ভাই, সুস্থ সবল, নাভিও আছে।
সব সুস্থ সবল। এটা হচ্ছে নাভি আছে। সিরিয়ালের ছয়, আর এটা হচ্ছে সাত।
সাত,
এটাও শিং হয়ে গেছে,
শিং হয়েছে, গরুর দাড়ি লম্বা, চামড়ু, মাথার মডেল ভালো, কালার ভালো।
দাড়ি লম্বা, চামড়া লুজ, মাথার মডেল ভালো, কালার ভালো।
এই দেখেন, এই যে এই যে কোনো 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 এই যে নাভি আছে।
এটা হচ্ছে আচ্ছা সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর
এটা একটা দেশি, সবগুলোই তো দেশি নাকি?
দেশি। জি ভাই,
আর এটা সর্বশেষ আট,
সর্বশেষ। এটাও বড় খুব, এর চটটা খুব সুন্দর, খুব সুন্দর।
এটাও বড় খুব, চোটটা বেশ সুন্দর, চামড়া লুজ।
এই যে দেখেন চামড়ু, চামড়ু
সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা,
এইটা
চামড়া লুজ, চোটটা সুন্দর, কোনো ধরনের সমস্যা নাই, নিখুঁত।
না ভাই, নিখুঁত।
এটা তাহলে সর্বশেষ আট। আর এটা হচ্ছে সাত,
সাত,
এটা হচ্ছে ছয়,
এই ছয়, পাঁচ,
এটা পাঁচ, এটা চার, এটা তিন,
চার, তিন,
এটা দুই,
এটা দুই,
আর এটা হচ্ছে প্রথম।
প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে আট পিস, আট গরু নিয়ে এক প্যাকেজ।
আট পিস। জি ভাই,
আচ্ছা, রেট বললেন ছেষট্টি হাজার, ও সরি সাতষট্টি হাজার একশো।
সাতষট্টি হাজার একশো, একশো।
আছে কিছু দাম দরের সুযোগ?
ভাই এগুলা তো হালকা লাভ, মনে করেন আটটা গরু থেকে যদি দু হাজার টাকা লাভ হয় এতে যথেষ্ট, বুঝছেন?
দুই হাজার টাকা লাভে আট গরু দিয়ে দিবেন?
অবশ্যই দিব, খরচ বাদ দিয়ে দু হাজার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই হাজার হলেও তেমন কম না।
না ভাই, ওইটা দিতে হবে।
সপ্তাহে সাত দিন যদি বিক্রি হয় চোদ্দো হাজার।
সাত দুগুণে চোদ্দ, দশ হাজার টাকা হলে হবে।
আচ্ছা, চোদ্দো দুগুণা আঠাইশ, আঠাইশ দুগুণা কত হলো? ছাপ্পান্ন হাজার। তার মানে সরকারি চাকরিজীবী থেকে বেতন তো অনেক বেশি বেড়ে যাচ্ছে আপনাদের।
সরকারি চাকরিজীবীর ব্যাপার হচ্ছে পরিশ্রম কম হয়েছে, আমাদের পরিশ্রমটা বেশি।
হ্যাঁ,
আমাদের ঝড় বৃষ্টি রোদ হ্যাঁ সব কিছু সহ্য করতে হয়।
সব কিছু সহ্য করতে হয়। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় দু একটা দেওয়া যাবে।
দিতে পারবো, হ্যাঁ যেটা নিতে হবে দেওয়া যাবে।
এখন জয়টা নিতে যাবে তো এটা দেওয়া যাবে,
বাসা না হবে হাটে, হাটে না হবে গ্রামে, গ্রামে না হবে বর্ডারের কাছাকাছি, যে কোনো জায়গা থেকে মিলে, কিন্তু ধৈর্য ধরে আসতে হবে।
যেখানে ইচ্ছা, মানে যেখানে পাবেন ওখানেই নেবেন,
হ্যাঁ ধৈর্য ধরে আসতে হবে, ধৈর্য ধরে থাকলে গরু নিতে পারবে।
নিতে পারবে। এখন এগুলো এখান থেকে যদি কেটে কেউ পাঁচটা চায় তাও দেওয়া সম্ভব, দাম আলাদা হবে, মানে আলাপ আলোচনা সব ফোনে।
পঞ্চাশ হাজার হ্যাঁ দিতে পারবো, দাম আলাদা হবে, আলাদা হবে। হ্যাঁ মোবাইলে
আর এখন তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আমাদের, zero one seven five eight double two three one seven one.
zero one seven five eight double two three one seven one. জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।